এবার মিঠু সাহেব এবং বিপুলের সাথে হাড্ডাহাড্ডি লড়াই লেগে যাবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত জবা সিরিয়ালের তিনশত ছিয়াশিতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন বিপুলকে দেখা যাবে সে তার বন্ধুবান্ধব নিয়ে এবার মিঠুদের অফিসের সামনে মানববন্ধন করবে। মিঠুদের অফিসের সামনে বিপুলকে দেখা যাবে সে ওখানে বসে জোরে জোরে চিৎকার করে বলতে থাকবে যে শিশু কানন রক্ষা চাই, শিশু কাননকে আমাদের সবার রক্ষা করতে হবে, আমাদের সবারকে গাছকে রক্ষা করতে হবে এবং পরিবেশকে বাঁচাতে হবে। আর এই ধরনের যখন মানববন্ধন করতে থাকবে ঠিক তখনই ওখানে মিঠু গাড়ি নিয়ে হাজির হবে এবং দেখে মিঠুকে দেখা যাবে সে রীতিমতো বিরক্ত ফিল করবে এবং এক পর্যায়ে মিঠু ওখানে কোনো কথাই বলবে না, ওখান থেকে সরাসরি অফিসের মধ্যে ঢুকে যাবে। আর অন্যদিকে বাড়িতে দেখা যাবে লুবনা এবার বাড়ির মধ্যে ইঞ্জিনিয়ার নিয়ে আসবে এবং দুটো ইঞ্জিনিয়ারকে দেখে বিলকিস বেগম বলবে, কি ব্যাপার, এনারা কারা? তখন লুবনা বলবে, এনারা হচ্ছে বাড়ির ইঞ্জিনিয়ার, আমি এদেরকে ডেকে নিয়ে এসেছি। তখন বিলকিস বেগম বলবে, কেন, এরা কি চায়? তখন লুবনা বলবে, আসলে এই বাড়ির অনেক প্ল্যানিংয়ে ভুল রয়েছে আর এর জন্যই এইসব ভুলগুলো ঠিকঠাক করবার জন্য আমি এদেরকে ডেকে নিয়ে এসেছি। এই বাড়িতে আমি এবং মিজান যে রুমটিকে রুমটিতে থাকি সেই রুমটি অনেকটা ছোট এবং আপনি এবং আপনার হাজব্যান্ড যে রুমটিতে থাকেন সেই রুমে যতটুকু প্রয়োজন তার থেকে অনেক বড় রয়েছে, আর এজন্যই এইসব রুম পরিবর্তন করা হবে, দরকার হলে এইসব রুম ভেঙে বড় এবং ছোট করা হবে। আর এইসব কথা শুনে বিলকিস বেগমকে দেখা যাবে সে অনেক বেশি রেগে যাবে, কিন্তু বিলকিস বেগমের ওখানে আর কোনো কথা বলারই থাকবে না, কারণ বাড়ির চাবিকাঠি তো বর্তমানে লুবনার হাতে, বিলকিস বেগমের হাতে এখন তো আর কোনো কিছুই নেই, এমনকি পাওয়ারটা পর্যন্ত লুবনা নিয়ে নিয়েছে। আর এজন্যই বিলকিসকে দেখা যাবে সে চুপ করে সব কিছু শুনতে থাকবে। আর অন্যদিকে আঞ্জুমান খালাকে দেখা যাবে সে জুয়ের ভণ্ডামি পুরোপুরি বুঝতে পারবে, কারণ জুয়ের কাছে যখন তার বাড়ির অ্যাড্রেস চেয়েছিল তখন কিছুতেই সে বাড়ির অ্যাড্রেস দিতে রাজি হয়নি। আর এতেই প্রমাণ হয়ে যায় যে জুয়ের আমেরিকা কোনো বাড়ি নেই, জুই আসলে একটা ভণ্ডবাজ এবং মিথ্যাবাদী। তবে এই ব্যাপারটি যখন জবাকে বোঝাতে চাইবে, জবা এই ব্যাপারটি কিছুতেই বুঝতে চাইবে না। জবা আসলে চোখ বন্ধ করেই জুইকে তার বড় বোন হিসেবে মেনে নিয়েছে, আর এজন্যই জবাকে যে যাই বোঝাক না কেন তাতে জবার কোনো কিছুই যাবে আসবে না এবং এক পর্যায়ে জবাকে দেখা যাবে সে অনেক বড় একটা বিপদের মধ্যে পড়ে যাবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে জবা সিরিয়ালের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।